সত্যনের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তাওহিদি সুধা করেছি পান। সত্যনের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তাওহিদি সুধা করেছি পান। বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করি না কো তোপ কামান। শির দিছি তব দেইনি মামা, প্রাণ দিছি তব দেইনি মান। বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করি না কো তোপ কামান। শির দিছি তব দেইনি মামা, প্রাণ দিছি তব দেইনি মান। শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে প্রাণ করিয়াছি দান। শত্রু মুক্ত করিতে ওয়াতান অকাতরে প্রাণ করিয়াছি দান। এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান। সত্যনের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তাওহিদি সুধা করেছি পান। সত্যনের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তাওহিদি সুধা করেছি পান।